ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম চলছে। এই যে এই ধরনের দেশি হাঁস মুরগি সিলেট জৈন্তাপুর বাজারে অজস্র আছে। এই হাঁসগুলি আপনি পালন করছেন?
না, আমি পালন করছি, আমার বেটিয়ে পালন করছে।
আপনার বেটিয়ে পালন করছে?
হ্যাঁ, আমি
এই দুইটা।
জি।
এই দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জৈন্তাপুর সদর বাজারে। এই বাজারটি নানান দিক দিয়ে বিশিষ্ট। এখানে হাঁস মুরগি থেকে শুরু করে সমস্ত কিছুর একটা হিউজ কালেকশন থাকে বাজারই বারে। ক্যামেরার পর্দায় এই পর্বে আপনারা দেখবেন হাঁস মুরগির কালেকশন। এত পরিমাণে দেশি হাঁস মুরগি এখানে এসেছে যে বলে প্রকাশ করা যাবে না, আর আমিও সব ক্যামেরায় তুলে কুল পাবো না। কিছু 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 ব্যবসায়ী বা যারা বিক্রি করতে আসছেন তাদের সাথে কথা বলবো, প্রপার দরদামটা জানানোর চেষ্টা করব, আর কেমন পাওয়া যায়, কি কি বারে পেতে পারেন সেটা জানাবো। ভাই তুমি আসো, তোমরা দুইজন এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এদিক দিয়ে ঘুরে ভাই একটু সরবা। আচ্ছা ও অসুবিধা নেই ভাই, একটু কাছে হোক। ওখানে আমরা চারজন ঠিকঠাক মতো দেখা গেলে হাঁস মুরগি সহ তখন দেখা যায়, হাঁস মুরগি সহ আমরা পিছিয়ে যাও। ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনাদের বাজারে দেশি হাঁস মুরগি এত বেশি আসার কারণ কি?
আমরা বাজার নু বড়।
বাজার বড়, এখানে শত শত দেশি হাঁস মুরগি আছে।
আজ বুধবারই বাজার তো খাসা ঝামেলা।
কেঁচা ঝামেলা। এই দুইটা মুরগি কত টাকা চাইতেছেন?
আমি
ভিউয়ার্স, ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম চলছে। এই যে এই ধরনের দেশি হাঁস মুরগি সিলেট জৈন্তাপুর বাজারে অজস্র আছে, অনেক বেশি ওনারা বিক্রি করেন। উনি দেখি ওনার কাছ থেকে আমরা আগে দামটা জানি, যেহেতু ওনাকে দিয়ে শুরু করেছি, আপনারা সাথে থাকবেন। এই দুইটা কত?
এই দুইটার দাম হইব গিয়া 1200 টাকা।
1200 টাকা।
1000 টাকা হলে বিক্রি হইব।
বিক্রি। দেশি মোরগ।
দেশি মোরগ।
হ্যাঁ, আপনি নিজে পালছেন?
ও, নিজে পালছি।
আজকে 60টা আনছিলেন?
ছয়টা আনছি।
ছয়টা, 60টা বিক্রি শেষ?
চারটা বিক্রি শেষ, আর রয়েছে গিয়া দুইটা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ।
যারা দেখছেন তারা তাহলে বেটি হলিছে। আচ্ছা, আমরা এই হাঁসটি একটু দেখাই। হ্যাঁ ভাই, একটু দূরে যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই হাঁসগুলি আপনি পালন করছেন?
না, আমি পালন করছি, আমার বেটিয়ে পালন করছে।
আপনার বেটিয়ে পালন করছে।
হ্যাঁ, আমি বাজারে তো থাকি। মিশা মাতি লাভ পিস 550 টাকা পিস।
কত করে পিস হাঁস? 550 টাকা।
জি।
চারটায় 2200 টাকা।
চারটা 2200 টাকা।
এই কয়টা বিক্রি করছেন?
বেচছি 100 জোড়া বেচছি।
সে তো ভালোই বিক্রি করছে।
এখান তো বড় হাট তো।
জি, আর এই সব হাঁস আমরা এই এলাকার।
এই এলাকার, এটা কোনো ফার্মের হাঁস না।
ফার্মের হাঁস নাই, হ্যাঁ, এটা আমি নিজেও দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভাই। এটা তো আপনি নিজে পালছেন?
ও, আপনি কিনে আনছেন?
আমি কিনিয়া বেশি আমি।
মানে কেউ কেউ কিনে আনে? বুঝছি বুঝছি। আপনি প্রতি বাজারি বারে বিক্রি করেন? বাজারি বার কি কি বারে?
জি হয়, রবিবার, বুধবার।
রবিবার, বুধবার, সারাদিনই থাকে।
হুম।
টাউন থেকে কেউ যদি হাঁস মুরগি নিতে আসে নিতে পারবে?
হয় হয়, কোনো অসুবিধা নেই।
মানে খুব বেশি পরিমাণে দেশি হাঁস মুরগি নিতে পারবে?
জি হয়, জি হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনারা। আমি দেখি, আমি আরো কিছু দেখাবো। আসলে ভাই আসো। আমি আসলে যাদের সাথে কথা বলতে পারবো তাদের সাথে কথা বলছি। চাচা একটু ঘুরবো আমার বেদি মাতি। এই হাঁসগুলি আপনি পালন করছেন?
হ্যাঁ।
কয়টা আনছিলেন?
হ্যাঁ, আনিলাম 30টা।
সব বিক্রি করে দিছেন?
হ্যাঁ।
মানে এই সব হাঁসই লোকাল?
হ্যাঁ।
এই দুইটা হাঁস একটু তুলেন তো, দুইটা কত টাকা?
এই দুইটা?
জি।
এই দুইটা 1600।
1600 টাকা।
হ্যাঁ।
মানে আশপাশে হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
ক্রেতাও আছে?
চারটা 1600।
ও, সাইডটা 1600, তো কমই দাম চাইতেছে।
হ্যাঁ, চারটা 1600।
বিয়ার্স, সিলেট জৈন্তাপুর সদর বাজারে হাঁস মুরগির দাম কম। আমি প্রথমে এটা পর্যবেক্ষণ করেছি। প্রচুর হাঁস মুরগি এখানে উঠে এবং সবগুলি লোকাল ভাবে পালিত। যারা এখানে বিক্রি করছেন তারা সবাই আশপাশের এলাকাগুলো থেকে এনে বিক্রি করছেন। আর সরাসরি বেশিরভাগ মানুষ তাদের ঘরের হাঁস মুরগি বিক্রি করছেন। এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। আমি এই মাথা থেকে শুরু করে যদি
বললাম
কিতা কইতাম,
ভালো।
আমি এই মাথা থেকে যদি দেখাই তাহলে পুরো বাজারে হাঁস মুরগিতে ভর্তি। আরেকটি কথা, আমি একটি চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। গ্রাম অঞ্চলের বিষয়টা একটু আলাদা, শহরে এরকম না, বড় বড় প্রতিষ্ঠানে অনায়াসেই প্রতিবেদন তৈরি করা যায়। যাই হোক, সাথে থাকুন, আরো কয়েকজনের সাথে যদি পারি কথা বলবো, আর আপনাদেরকে দরদামটা জানাবো। পরিশেষে এটার যে একটা নির্দিষ্ট ঠিকানা সেটা দিয়ে দেবো। ভাই আসো। মা, আপনারা তো মাঝে মাঝে হরিপুরে দেখি।
আমারে বুঝে উপরে তুলে নিবা, ও তার মাথা
আমরা কাছে ডায়লগ দেওয়া লাগতো না, আমরা ডায়লগ বেশি।
আচ্ছা আচ্ছা।
আমরা কাছে ডায়লগ দেওয়া লাগতো।
ভাই ডায়লগ বেছে তারা ব্যবসায়ী।
দুটা কালার তো।
ভাই দুইটা ডায়লগ দিবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। ওই হলে গেলে দেখাইব।
চ্যানেলের নাম কি?
কেফায়েত আহমেদ। আচ্ছা, লাইভও পরবর্তীতে দেখাইব ভাই, তারপর শেষ করি লাই, একটা একটু রিস্ক লাগে আমার কাছে। ভিউয়ার্স, আমি এই প্রতিবেদনটি শেষ করার আগে এটি বলবো, সিলেট শহর থেকে ভাই কি কি বারে দেন জমে?
রবিবার আর বুধবার। রবিবার আর বুধবারে এই হাটটি জমে ওঠে, হাঁস মুরগির হাটটি। সিলেট শহর থেকে 50 থেকে 60 টাকার ভিতরে এই হাটে আসতে পারবেন। বেশি হলে 1.5 ঘন্টা লাগবে বা 2 ঘন্টা, যদি রাস্তার জ্যাম থাকে। অন্যথায় আপনি এই হাটে আসতে পারবেন এবং অজস্র দেশি হাঁস মুরগি নিয়ে যেতে পারবেন। এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।